কবরের প্রথম রাত কেমন হবে তা আমাদের প্রত্যেকটি মুসলমানের জানা উচিত। মানুষ মারা যাবার পর সর্বপ্রথম সে শুনতে পায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। তখন সে মনে করে এটি একটি দুঃস্বপ্ন, সে মরেনি, সে এখনও জীবিত রয়েছে। তাই সে তার পরিবারের লোকেদের বলতে থাকে, আমি মরিনি, আমি এখনও জীবিত রয়েছি। কিন্তু আফসোস, কেউ তার ডাক শুনতে পায় না। তারপর যখন তাকে কবর দেওয়া হয় এবং সবাই তাকে একা ফেলে চলে আসে, তখন মহান আল্লাহ তাআলা তার দেহে পুনরায় আত্মা ফিরিয়ে দেন। তখন সে ভাবে তার খারাপ স্বপ্ন শেষ হয়ে গেছে, এখন সে ঘুম থেকে জেগে উঠেছে। তাই সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করে। তারপর সে তার শরীর স্পর্শ করতে থাকে এবং বলতে থাকে, আমি তো আমার বিছানায় শুয়েছিলাম, এটা কোন জায়গা? আমি এখন কোথায়? এখানে এত অন্ধকার কেন? এখানে এত ময়লা মাটির গন্ধ কেন? আর আমার জামা কাপড় কোথায়? আমি সাদা কাপড়ে মোড়ানো কেন? তখন তার আর বুঝতে বাকি থাকে না যে সে সত্যিই মারা গেছে। তারপরই শুরু হয় তার কবরের প্রথম রাত।
ঈমান আমল নিয়ে আমাদের কবর সওয়াব দান করুক, আমিন।